স্বাগতম। সম্মানিত দর্শক, আপনাদেরকে নতুন আরো একটি টিপসে আজ আমি শেয়ার করব আপনার লিঙ্গ যত বেশি নরম এবং দুর্বলই হোক না কেন, এই মিশ্রণটি ব্যবহার করলে আপনার লিঙ্গ হবে ইস্পাত কঠিন এবং আপনার লিঙ্গ অনেক বেশি শক্ত এবং মোটা হবে, যার ফলে আপনি ঘন্টার পর ঘন্টা স্ত্রীর সঙ্গে মিলন করতে পারবেন কিংবা তাকে যৌন তৃপ্তি দিতে পারবেন। দর্শক, কি সেই জিনিস সেটি জেনে নেব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হলো যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা চালু করে নিন। সম্মানিত দর্শক, এই টিপসটি তাদের জন্য যারা নিয়মিত এই যৌন সমস্যায় ভুগে থাকেন এবং স্ত্রীকে প্রয়োজনীয় মুহূর্তে পরিপূর্ণ সুখ দিতে পারেন না। প্রিয় দর্শক, আপনি যদি আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণটা দেখে থাকেন, দেখতে পারেন বা দেখে এই টিপসটি যদি ফলো করতে পারেন, তাহলে আপনার নিস্তেজ, নরম, বাঁকা এবং মরে যাওয়া লিঙ্গকে জীবিত করতে পারবেন এবং ঘন্টার পর ঘন্টা আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। সেই জন্য দুটো মাত্র জিনিস লাগবে। এর মধ্যে প্রথম যে জিনিসটি সেটি হলো খাঁটি প্রাকৃতিক মধু। ফ্রেন্ডস, মধুতে প্রচুর পরিমাণে সেলেনিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে। এটি এমন একটি প্রাকৃতিক জেল্লা যা নিয়মিত ব্যবহার করলে আপনার লিঙ্গের যে মৃত ব্লাড সেলগুলো ছিল সেইগুলো পুনর্জীবিত হবে, ফলে লিঙ্গ খুব দ্রুত উত্তেজিত হবে এবং সেই লিঙ্গ দিয়ে আপনি খুব তাড়াতাড়ি স্ত্রীকে বা আপনার সঙ্গিনীকে পরিপূর্ণ যৌনসুখ বা যৌন তৃপ্তি দিতে পারবেন। এরপর যে জিনিসটি সেটি হলো তিব্বত পমেড। দর্শক, আমরা সকলেই শীতকালে এটি ঠোঁট এবং ত্বকের সুরক্ষার জন্য ব্যবহার করে থাকি, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এই গ্লিসারিন বা ভ্যাসলিন জাতীয় এই পমেড আপনার ত্বকের জন্য কতটা উপকারী। বন্ধুরা, এটি আপনার লিঙ্গের মধ্যে অল্প পরিমাণ লাগিয়ে নেবেন। যখন স্ত্রীর সঙ্গে মিলন করবেন তখন অল্প পরিমাণ এটি আপনি লাগিয়ে নেবেন। আপনি যদি নিয়মিত এটি লাগিয়ে নিয়ে তারপর স্ত্রীর সঙ্গে মিলন করতে পারেন, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনি আপনার সঙ্গিনীকে পরিপূর্ণ যৌন সুখ দিতে পারবেন এবং তাকে অনেক বেশি সময় ধরে যৌন মিলনে তৃপ্তি দিতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের উপকার আসবে। এই ভিডিওটি যদি সকলের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।